আসসালামু আলাইকুম। আমরা অনেকেই তো ফ্ল্যাট লক মেশিনের ইউটি নাইফ এর ফিক্সড নাইফটা চেঞ্জ করি মেশিনে থাকা অবস্থায়। তো আমরা এইভাবে নিচে একটা কাপড় দিয়ে নিব। কাপড় দিয়ে নিলে যখন খুলবো তখন এই স্ক্রুগুলো যেন নিচে না পড়ে যায়, এই জন্য আমরা একটা কাপড় দিয়ে তখন এটাকে আমরা সঠিকভাবে কাজ করব। এরপরে নতুন যে নাইফটা আনবো সেটাকে পজিশন মতন রেখে এরপরে আগে সর্বপ্রথম আমরা মাঝখানের নাটটাকে লাগাবো, কারণ এই নাটটা একটু বড় আছে, লাগাইতে সুবিধা হয়। তো প্রথমে এই নাটটা লাগাবো আগে, এরপরে একে একে আরও যে দুইটা স্ক্রু আছে এই দুইটা স্ক্রুকে সাবধানে লাগাবো। আর কাপড়টা দেওয়ার উদ্দেশ্য এটাই যেন খুলে পড়ে না যায়, মানে আরেকটা স্ক্রু ভিতরে পড়ে গেলে কিন্তু মেশিনটা জ্যাম হয়ে যাবে কিংবা ঝামেলা হবে, এই জন্যে কাপড়টা দেওয়া। তো আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং এবার কীভাবে সেটিং করলাম সেটাও একটু দেখবেন আর কি ভিডিওটা। তো একা একা ভিডিও করা তো এই জন্যে আর কি সমস্যা হইতেছে।
উপরের পাট খুলেন, উপরের পাটটা খুলেন,
এভাবে যদি একটা কাপড় দিয়ে নেন তো সেক্ষেত্রে আপনার স্ক্রুগুলোর হারানোর ভয় নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।